ছাড়া আমি কাউকে চিনি না, সে হচ্ছে আমার প্রিয়া প্রিয়তম। আপনি সাধারণ সাংসারিক দেখুন না, একটি শিশু, ছোট্ট শিশু, তার মাকে ছাড়া কাউকে চেনে না, আর তার মাও সবসময় সেই শিশুকে লক্ষ্য রেখে দিয়েছে। হয়তো ভালোই তার মা হয়তো কোনো পার্কে গেছে, বসে আছে, কারোর সঙ্গে কথা বলছে, তার ছেলে হয়তো মাঠে খেলছে, কিন্তু জানে যে আমার ছেলে মাঠে খেলছে, কারোর সঙ্গে কথা বলছে পাশে, কিন্তু তার নেত্র কিন্তু সবসময় আছে তার বাচ্চা কোথায় গেল। একই ভগবানও একই। বাচ্চাকে কখনো বলতে হয় না যে মা শীত এসে গেছে আমাকে সোয়েটার কিনে দাও, সকাল হয়ে গেছে আমি কি খাবো, দুপুর হয়ে গেছে আমি কি খাবো। মা সব জানে, মা সব জানে, মাকে কিছু বলতে হয় না, শিশুকে কিছু চাইতে হয় না। তাই আমরা শ্রীজির কি বাচ্চা, আমরা শ্রীজির বাচ্চা, আমরা পড়ে আছি। এই যে বললাম, বাচ্চাকে আপনি খেতে দিন না দিন, জ্বর হয়েছে ওষুধ দিন, আপনি দিন না দিন, সে বাচ্চা আপনাকে বলবে না, বলবে যে মা কষ্ট হচ্ছে, কিন্তু যে ওষুধ খেতে হবে, জ্বর এসছে, গা পুড়ে যাচ্ছে বা ঠান্ডায় শরীরটা, বাচ্চা পড়ে আছে, মা কিন্তু জানে। শীত আসতে না আসতে মা দেখুন এত সোয়েটার কিনে নিয়ে চলে এসছে, কারণ শীত আসছে। রা দুপুরবেলার ভোগ তৈরি, বাচ্চা খাবে, বারোটা বাজলে তার সামনে, বাচ্চা কিন্তু বলছে না, মা জানে। ওই জন্য আমরা শ্রীজির দরবারে পড়ে আছি, আমাদেরকে কিছু বলতে লাগে না যে শ্রীজি আমার এটা দরকার আমার, কারণ আমাদের তো কোনো কিছু দরকারই নেই। কি বললাম? আমরা তো বুঝিও না কোনটা আমাদের জীবনে দরকার, কোনটা কি বুঝি আমরা, আমাদের ভালো কোনটা আমরা বুঝি। আপনি ভাবছেন এইটা করে নিলে আমার ভালো হয়ে যাবে, কিন্তু ওইটাই করে দেখা গেল আপনি বিপদে পড়ে যাবেন। কিন্তু যেটা আমরা সামনে দেখছি এটা করে আমার ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু ওটাই আমাদের জন্যে ভালো। কারণ ওই বিপদ যদি আপনার সামনে না আসতো, আপনি কোনোদিনও হয়তো রাধা রাধা, যেটা আপনাকে পরম পদ প্রাপ্ত করিয়ে দেবে। এই জন্যে ভগবানের যে আপনাদের জীবনে যে আমরা বলি না দুঃখে আমরা ব্যাকুল হয়ে যাই, এইটা সবসময় মাথায় রাখবেন, আমি লাডলির দাসী, আমি লাডলির বাচ্চা, আমি সুরবীর, আমি ভয় পাই না। আমার জীবনে যা হচ্ছে লাডলি তিনি দেখে নেবেন। কারণ আমরা তো ভালোও চাই না আর খারাপও, আমরা কিছুই চাই না, কারণ আমাদের কোনো অস্তিত্বই নেই। এই জন্য তো বারবার প্রথমেই বললাম, নিজের অস্তিত্ব যদি রেখে থাকেন তাহলে কিন্তু এখনও আপনি পূর্ণরূপে সমর্পিত হতে পারে না। বাচ্চা যদি এখন গিয়ে বলে, ছোট বাচ্চা একটা এক দু বছরের বাচ্চা, সে যদি গিয়ে বলে মা, তার ভালোটা সে কি বোঝে? তার ভালোটা সে কি বোঝে? তার ভালোটা কে বোঝে? মা বাবা। হুম, সে কিন্তু বোঝে না, সে একটা হয়তো গিয়ে একটা খেলনা চাইছে, বা সে গিয়ে একটা ধরুন একটা একদম ছোট শিশু, সে তো বোঝে না, আগুন আছে, আগুনকে গিয়ে সে ধরতে চাইছে। মা বাচ্চা ধরার আগে মা সে বাচ্চাকে টেনে সরিয়ে দেবে, কারণ মা জানে এই আগুনে যদি হাত দিয়ে দেয় আমার বাচ্চার হাত পুড়ে যাবে। তা আমরা তো সেই একই, শ্রীজির আমরা বাচ্চা, যখন আমরা কোনো ভুল করতে যাই শ্রীজি আমাদের টেনে নিজের কোলে বসিয়ে নেয়, না বাবা যাস না ওদিকে। কিন্তু আমাদের বোঝার ক্ষমতা নেই, আমরা শ্রীজিকে ভুল বুঝছি, শ্রীজি আমাকে এটা দিলেন না, শ্রীজি আমার এটা হলো না, আমরা বলে ফেলি মনের ভিতরে। কিন্তু একবার চিন্তা করবেন যে পরে পরে দেখবেন আপনার চিন্তা আসবে যে এইটা যদি না হতো আমার জীবনে, তাহলে হয়তো আমি কখনো রাধা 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 বলতামই না। আপনার জীবনে যদি সব ভালো চায় যায়, দেখবেন আপনি তো ভগবানের প্রথম, সবার প্রথম আমরা ভগবানের নাম খুব দুঃখে ভুলে যাই আর খুব আনন্দে ভুলে যাই। যখন কোনো আনন্দে দেখবেন আপনি ভগবানকে ভুলে যাবেন, কোনো সুখ আসবে আপনি ভগবানকে ভুলে যাবেন, আর দুঃখে ভগবানকে ভুলে যান। এই কারণে যে না আমরা সুখে সুখী, না আমরা দুঃখে দুঃখী, আমাদের কোনো অস্তিত্ব নেই, আমরা শুধু লাডলি। দেখুন এগুলো বোঝার জন্যে তো সাধু সন্ত কৃপা, লাড প্রিয়া প্রিয়তমের কৃপার প্রয়োজন আছে, নাহলে এই জিনিস বুঝতে পারবে না। আমি যে বলছি তো হয়তো প্রশ্ন রেখে যাবে মনে, আর আমরা তো গুরুবাণী ছাড়া কিছু বলি না, জানিও না। গুরুবাণীর বিপরীতে আমরা কিছু বল, নিজে থেকে কিছু বলতেও জানি না, আমরা কিছুই জানি না। ওই যে বললাম না, আমরা শুধু পড়ে থাকি শ্রীজির দরজার সামনে, দিয়ে ডাকি রাধা রাধা রাধা, আর কিছু জানি না আমরা। হয়তো এগুলো আপনার তর্কিত ব্যক্তির মনে হবে, এইগুলো এইগুলো কোনো, এগুলো বোঝার জন্য শ্রীজির ওই জন্য নাম জপ করো। এইগুলো যদি বুঝতে হয়, কেন বলা হচ্ছে গুরু সাধু সন্ত কেন বলছে যে পড়ে থাকো শ্রীজির দরবারে, তুমি পারছো না, তুমি এসে পড়ে থাকো, তুমি রাধা রাধা বলো, যত যা হোক, কিছু তো ভেবে বলছেন। তুমি শোনো, সেই কথা শোনো, নাম জপ করো, তারপরে এগুলো বুঝতে পারবে। যতক্ষণ না নাম জপ হবে আপনার ভিতর পবিত্র হবে না। আপনার ভিতরে এই যে সংশয়, এটা কিসের জন্য আসছে? আপনার ভিতর পবিত্র নয়, তাই সংশয় আসে, প্রশ্ন জাগছে, এটা হলে এটা নাকি এটা হলে হয়, প্রশ্ন জাগছে কখন? না আপনার ভিতর পবিত্র নয়। আর ভিতরকে পবিত্র করতে গেলে আপনাকে নাম জপ করতে হবে। তাই নাম জপ করুন, কারণ এই সমস্ত রস ভক্তিকে বুঝতে গেলে আপনাকে প্রচুর নাম জপ করতে হবে। নাম জপ করতে গেলেই আপনি তারপরে ধীরে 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 আপনার মনে, আর তারপর তো গুরু কৃপা তো প্রয়োজন, লাডলির কৃপা প্রয়োজন।
তাই দিন রাত রাধা রাধা নাম জপ করুন, দিন রাত ভগবান যতটা চেষ্টা করবেন যাতে শ্রীজির চরণে নিজেকে রাখতে পারেন। সারাদিন দিন রাত আপনি চেষ্টা করুন যে আমি কীভাবে শ্রীজির নাম উচ্চারণ করতে পারি। নিজের জন্য কোনো কিছু ভাবার দরকার নেই। আপনি এইটাই মনে রাখুন যে আমি লাডলিস, এইটাই মনে রাখুন আমি লাডলিস, এইটাই মনে রাখুন আমি লাডলিস, আমি লাডলিস। লাডলি এটাও বলতে হবে না যে লাডলি যা করার করে নেবে, লাডলি কিচ্ছু বলতে হবে না, সব যা তিনি সব দেখছেন। আমাদের দুটো নেত্র, তিনি আমাদের হাজারো নেত্র দিয়ে আমাদের দিকে তিনি লক্ষ্য রেখেছেন। আমাদের কটা নেত্র? দুটো। তিনি হাজার নেত্র দিয়ে, হাজার ভুজা দিয়ে, হাত দিয়ে আমাদেরকে কোলে তুলে রেখেছেন। গুরুজি সবসময় বলেন আমাদের, গুরুজি বলেন সমস্ত সাধনা সার আমরা আমি খুঁজে পেয়েছি রাধা নাম। মহাপুরুষগণ কি এমনি বলছেন? তাই নাম উচ্চারণ করে যান, নিজেকে সমর্পিত করুন, নিজের অস্তিত্ব রাখবেন না। দেখুন ভজন হবে না তো কোথায় যাবে, সব হয়ে যাবে। দেখুন না দিনচর্চা দেখুন, এখানে সব সাধকদের দিনচর্চা দেখুন। কেউ কেউ কিন্তু কোনো সাধন ভজনে মানে খুব করছে কোনো নয়। দেখুন না দিনচর্চা, ইনাদের দিন চর্চা দেখুন সকাল থেকে যা কিছু সব শ্রীজির জন্যে। ভোর দুটো থেকে উঠে স্নান শৌচ সেরে ধামে সমস্ত সেবা আদি করে আরতি করে সৎসঙ্গ শুনে যে যার দিন চর্চা কাজে গেলেন, কাজ টাজ করলেন। দুপুরবেলা শ্রীজির ভোগ, সন্ধ্যাবেলা শ্রীজির আবার বাণী গায়ন, kirtan, নাম জপ। এনাদের দিনচর্চা দেখুন, কোনো প্রয়াস করছে না কিন্তু আমাকে করতে হবে, এগুলো স্বতঃ হয়ে যাচ্ছে, এগুলো এমনি হয়ে যাচ্ছে, এগুলোকে কোনো প্রেশার দিয়ে না। দেখুন না আপনি বলুন, যখন পুরো সৃষ্টি ঘুমোচ্ছে দুটোর সময়, তখন ইনারা সব দেখুন উঠে পড়ে শৌচ স্নান সেরে কি করতে বসেছে, রাধা রাধা বলে। কি পাগল? বলবে হ্যাঁ আমরা পাগল। কার জন্যে পাগল? না লাডলির জন্যে পাগল। ভোর তিন দিন চর্চা দেখুন ইনাদের, এগুলো কে করাচ্ছেন, কার সামর্থ্য? যখন পুরো সৃষ্টি ঘুমাচ্ছে তখন এরা রাধা রাধা বলছে। আর vrindavan এ চলে যান, রাধা গেলেই গুরুজি, সেখানে তো দু বছরের বাচ্চা প্রদীপ ঘোরাচ্ছে গুরুজিকে দূর থেকে রাস্তা দিয়ে, রাত দুটো থেকে, দুটো দুটো আড়াইটা থেকে সারা রাত বাইরে দাঁড়িয়ে থাকেন। এবারে ছোট ছোট যিনারা তিনারা হয়তো একটা দেড়টা থেকে তারা চলে গিয়ে ঘুমায় কখন?
এনারা কৃপাপ্রাপ্ত নয় তো কে? আরে কি পাগল বলবে? হ্যাঁ আমরা পাগল। না কার জন্যে পাগল? না লাডলির জন্যে পাগল। তুমি কি বুঝবে আমাদের লাডলির রস? তুমি যদি বুঝতে তাহলে তুমি এটা বলতে না যে তোমরা কি পাও গিয়ে, তোমার মধ্যে সে সামর্থ্য নেই তো, তাই জন্য বলছে নাম জপ করো। এই ছোট বাচ্চাটা এসছে, বাইরে যে ছোট ছোট বাচ্চা এরা এসে বসে আছে, কত কৃপা কৃপাবান যে এইটুকু ছোট অবস্থা থেকে তারা ভগবানের নামের সঙ্গে জুড়ে গেছে, ভগবানের নামের সঙ্গে জুড়ে আছে। এই এক অপার কৃপা। এই কৃপাকেও মানে বলছেন না, একটি পরিবারে যদি একটি ভক্ত জন্ম হয়ে যায়, নাম জপক জন্ম হয়ে যায় না, তার একুশ পিঁড়ি উদ্ধার হয়ে যায়। নাম জপক, নাম জপক হতে হবে, শ্রীজির কৃপা প্রাপ্ত। কিন্তু রাধা নাম জপ করছেন, যেখানে যে নামে ভগবান মূর্ছিত হয়ে যায় সেই নাম আমরা নিচ্ছি। কোনো কোনো বাইরের কোনো কথায় কান না দিয়ে চুপচাপ রাধা রাধা, তুমি তোমার ভজন করে যাও, তোমাকে কাউকে ভজন করাতে হবে না, এটা তো শ্রীজি করাবেন, তো লাডলি জানেন। আমরা এই যে আমাদের যে দিন চর্চা অনুযায়ী আমরা কিন্তু সত্যি কোথাও নেই, আমরা যে কিছু করতে পারি বলে আমাদের মন এখনও যেন মনে হয় কিছুই করতে পারছি না, এই আমাদের সাধনা কোথায়, কিছুই করতে পারছি না, লাডলি আমি শুধু তোমার চরণে পড়ে আছি, আমরা কোনো ভজন করতেই পারছি না। সকালবেলা মানে স্বতঃ সব কিছু হতে আছে, মানে নিজের চোখে দেখছি তো যে আমাদের আগে মানে এই যে সৎসঙ্গ হতো, আমাদের আগে সন্ধ্যাবেলা সৎসঙ্গ হতো, সকালবেলা নাম জপ আদি যে যার, ধীরে ধীরে সব কিছু দেখতে পাচ্ছি যে মানে এই যে সদ্গুরুদেব ভগবান বলেন আপনাকে কোনো কিছু করতে হবে না, সব কিছু সিস্টেম লাডলিজি করবেন, আপনাকে দিয়ে শুধু করানো হবে, আপনি কিন্তু কোথাও নেই। আপনি বলুন সারাদিন দুপুর রাত দুটো থেকে মানুষ যখন ঘুমোয়, সাধারণত বাচ্চা টাচ্চাদের বা দেখবেন গিয়ে দুটো অবধি ফোন ঘেটে ঘেটে ঘুমোচ্ছে, তখন এরা উঠে হিত চৌরাশি গান করছে, শ্রীজির সামনে বসে শ্রীজির আরতি করছে, শ্রীজির আরতি দর্শন করছে, শ্রীজির নাম kirtan. ভাবুন এগুলো কোথাও আছে কেউ? আমরা এগুলোতে কোথাও আছি? এগুলো কে করছেন? সব লাডলিজুর কৃপাতে হচ্ছে সব কিছু। নিজের এখানে ভবিষ্যতের জন্য তো আমরা অর্থ অনেক কামাচ্ছি, বৃদ্ধ বয়স হলে কে দেখবে, ব্যাংকে কিছু টাকা থাকুক, কিন্তু যখন যাবেন এখান থেকে কিছু ধন সেখানকার জন্য ব্যাগে ভর্তি করুন, সেটা কি ধন? এ সাংসারিক ধন একটাও যাবে না, সে আলমারিতেই থাকবে, ব্যাংকে থাকবে, আরও যেখানে যেখানে কেউ মাটির নিচে টিচে আগে মা বোনেরা নাহলে রান্নাঘরের মশলার কৌটোতে হ্যাঁ সব দেখবেন ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিয়ে ওইখানেই থাকবে।
কিন্তু নামরূপী ধন কামান। দু তিন দিন আগে আমাদের সৎসঙ্গে একটা ছিল না, যে যদি ধন কামাও, বেচারা যারা এই সাংসারিক অর্থ তাদের কাছে আছে, কিন্তু যাওয়ার পর তোমরা কি নিয়ে যাবে? কি আছে তোমার কাছে? কোনো পয়সা নেই, ব্যাগ খুলে দেখবে ফাঁকা। কিন্তু ভক্তদের, দাসীদের দেখুন, ব্যাগে কড়ি নেই। দেখুন, পেটের জোগাড় তো জীবজন্তুরও হয়ে যাচ্ছে। এত বড় হাতি, তার খাবার সে কোনো ডিউটি করে? আমাদের গুরুজি সবসময় বলেন, কোনো ডিউটি করে? তাকে কাউকে রান্না করে দিতে হয়? কত কুইন্টাল খাবার লাগে, কুইন্টাল কুইন্টাল খাবার লাগছে, কোথা থেকে আসছে? এই সৃষ্টিতে যখন তুমি এসছো, তোমার খাওয়ার, তোমার পেটের জোগাড় হয়ে আগে থেকে হয়ে আছে। তুমি কিছু করো না করো, তুমি খেতে ঠিক পাবে। একটি পিঁপড়েকে বলুন, এতটুকু কণা খাবার তার জন্য ব্যবস্থা আছে। আর একটি চল্লিশ কেজি পঞ্চাশ কেজি মাংস খায় এমন জীবকে দেখুন, তারও খাবার জোগাড় হয়ে যাচ্ছে। কারোর চিন্তা কাউকে, সব খাওয়ার তার কতটা, তার কতটা তার পেটের দরকার, সব কিছু আগে থেকে ভগবান সব লিখে টিখে তারপর তাকে পাঠায়। হ্যাঁ, তাই ওটা চিন্তার বিষয় না, আমি না থাকলে সে বাঁচবে নাকি, আমি না কর্ম করলে সে খেতে পাবে না। কালকে একটা একটা শুনিয়েছিলাম না যে একটি বাচ্চার সে মহারাজা হলো, যে যার ভাগ্য যে যার সব কিছু নিয়ে এসছে। এগুলো তর্কিত ব্যক্তি বলবে কর্ম না করলে কি পেটে অর্থ না থাকলে খাবো? ওই যে বললাম চল্লিশ কেজি পঞ্চাশ কেজি মাংস তা তাকে কে দিচ্ছে? সে কোনো পয়সা দিয়ে কিনছে নাকি? তার জোগাড় হচ্ছে না হচ্ছে না? কুইন্টাল কুইন্টাল তৃণভোজী এই হাতিকে দেখুন কত কুইন্টাল কুইন্টাল খাবার খাচ্ছে, কোথা থেকে পাচ্ছে এত কুইন্টাল কুইন্টাল? আমরা তো কুইন্টাল খাই না, তার জোগাড় হচ্ছে না। তো তুমি কি চিন্তা করছো? যেখানেও যে পাশে তোমার যদি বাঁচার থাকে এতদিন তুমি বাঁচবে, তোমার খাবার তুমি না, তুমি কই না খেয়ে পড়ে থাকো না, আমি দেখব। তুমি যখন পড়ে থাকবে, গুরুজি বলেন তুমি পড়ে আছো, আমি লাডলি, লাডলি যদি দেয় পাবো, না তো নালে পাবো না। এগুলো অনেক মহা, অনেক উচ্চকোটি মহাপুরুষদের কথা বলা হচ্ছে। আর আমি অন্য দিক থেকে আপনাদের বলছি, যদি আপনার আয়ু থাকে পাঁচ বছর, আয়ু থাকে পাঁচ বছর, সে পাঁচ বছর যদি আপনার বাঁচার থাকে না, আপনি না খেয়ে পড়ে থাকুন, আপনার খাওয়ারও চলে আসবে। আর আপনি যদি আপনার সুস্থ হওয়া থাকে, আপনি সুস্থ হয়ে আপনি পাঁচ বছর বাঁচবেন। আর যদি কেউ একদিন আয়ু থাকে, এক ঘন্টা আয়ু থাকে, তাকে যত ওষুধ খাওয়াও, যত খাবার খাওয়াও, সে তো এক ঘন্টা পর যাবেই ভাই, তাকে কেউ আটকাতে পারবে না। তুমি কোথাও নেই, তুমি কিছু করতে পারবে না, তোমার কোনো বল নেই, কোনো সামর্থ্য নেই।
সব কিছু তোমার নির্ধারিত হয়ে আছে, তোমার যা যা দেখছো তোমার সামনে সব নির্ধারিত হয়ে আছে। ওই জন্য তুমি কি, তোমার কি বল আছে, তুমি রাধা রাধা বলবে। ওই জন্য কি বললাম, পড়ে থাকো, ধরে লাডলি আমি তোমার, পড়ে থাকো। লাডলি দেখে যদি কৃপা করে ভিতরে নিয়ে আসেন, লাডলি যদি কৃপা করে ভিতরে নিয়ে আসেন। তাই অপার রাধা নামের সামর্থ্য, নিজের অস্তিত্বকে মিটিয়ে দিয়ে লাডলি লালের চরণে নিজেকে অর্পিত করুন। রাধা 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 নাম জপ করুন, বা নিজের গুরুদেব যে নাম আপনাকে দিয়েছে সেই নামই জপ করুন। আর কিছু করার দরকার নেই, কোনো চিন্তা করার দরকার নেই, কোনো প্রয়াস করার দরকার নেই। চুপচাপ থাকুন। দেখুন আপনি যখন রাধা না রাধা রাধা উচ্চারণ করতে থাকবেন, আপনার সামনে দেখবেন স্বতঃ সব হয়ে যেতে, মানে আপনি যেগুলো চানও নি সেগুলো হয়ে যাবে। একটু দীর্ঘদিন আপনাকে নাম এখন নিতে হবে, আশ্রিত হতে হবে পূর্ণরূপে। যখনই আপনি এবার তো আমি আর কিছুই করব না, কখন আপনি পূর্ণরূপে আশ্রিত হবেন? যখন আপনি দেখবেন, সাধারণ আপনাদের আমি যদি বোঝাই, আপনি আপনার আর কেউ রইল না। এই জন্য বলেন হরি কৃপা করছে কি করে বুঝবেন না? হরি প্রথম, সব থেকে প্রথম কৃপা কি না, তোমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে দূর করে দেবে তোমার জীবন থেকে। হরির প্রথম কৃপা কৃপা। দ্বিতীয় কৃপা কি না, তোমার জীবনে যত অর্থ আছে সবকে দূর করিয়ে দেবে। তৃতীয় কৃপা কি, তোমাকে বিভিন্ন রকম রোগ দেবে। এইবারে বলবেন এইগুলো কি কৃপা? বাবা দরকার নেই, ভজন করতে হবে না, পালাই। এটাই কৃপা। এটা যদি না থাকে আপনি কখনোই, যখন আপনার জীবনে কেউ থাকবে না, আপনি যখন অর্থ থাকবে না, আপনার যখন শরীর রোগগ্রস্ত, তখন যে আশ্রিতটা হবেন না, একদম পূর্ণরূপে লাডলি।